আর সোনা পরার জায়গা নেই, আরও মানে আরও জায়গা থাকলে পরে নিত।
মায়ের টিকলি, তাই এটা মায়ের টিকলি, কি সুন্দর দেখো।
হুম,
আমি এত ব্রাইট করেছি, ফার্স্ট টাইম এরকম টিকলি পরাচ্ছি। হ্যালো রিজানা, তো সেদিনকে তো তাড়াহুড়ো সাজিয়েছিলাম মেহেন্দির দিন, মেকআপ কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
সবার পছন্দ হয়েছে?
হুম
খুব সুন্দর সুন্দর ফটো এসেছে কিন্তু। আর বিয়েতে সাজিয়ে মানে তোমার হিন্দুদেরকে যে ইনভাইটেড ছিল সেই লুকসটা সবার পছন্দ হয়েছিল?
হুম
পছন্দ হয়েছিল। তো তোমার ভালো লেগেছিল?
হুম,
তো আমাদের ব্রাইড তো খুবই প্রিটি। আজকে ওর রিসেপশন ফাইনালি। তো কেমন লুক চাইছো, আমার মতো করবো নাকি তোমার মতো?
তোমার মতোই করে।
আমার মতো করি, ওর কোনো রকম কোনো ডিমান্ড নেই, খুব সুইট। তো চলো সুইট ব্রাইডকে আজকে সুইটভাবে সাজানো যাক।
তো ফাইনালি তোমরা শুনে নিলে রিজওয়ানার ডিমান্ড। তো এটা ছিল রিজওয়ানার থার্ড লুক। দুটো লুক তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওই লুকসগুলো তোমরা আশা করি দেখেছো। এটা ছিল তার রিসেপশন লুক, ফাইনাল লুক। তো সেদিনকে সেরকম করে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে সেরকমভাবে আর ক্লিক নেওয়া হয়নি, শুধু রিজওয়ানার গোল্ড জুয়েলারি পরানোরই ভিডিওটা ক্লিক করেছিলাম। তো দেখতেই পাচ্ছ একের পর একটা জুয়েলারি পরাতেই আছি পরাতেই আছি, জুয়েলারি পরানো আর শেষ হয় না। তো রিজওয়ানার গলায় ছিল অনেকগুলো হার, অনেকগুলো চোকার। তো দেখা দেখতেই পাচ্ছ যেটা মেন নেকলেস ছিল সেটা আর পজিশন ছিল না। রিজওয়ানাকে বলেছিলাম যে কিছু গয়না তুমি কম পরো লেহেঙ্গার সাথে, ও বলেছিল যে না আমাকে সব পরতে হবে। আর ফাইনালি লাস্টে যে হারটা পরালাম এটা ছিল ওর মায়ের গয়না, তো ওটাকে পরতেই হবে। তো আমি বুঝতে পারছিলাম না কীভাবে সেট করব। তো দেখতেই পাচ্ছিলে একদম নেকলেসটা অনেকটাই নিচে নামিয়েছিলাম, সব হারগুলো নাহলে দেখা যেত না। তো আমি ভেবেছিলাম হয়তো সব শেষ, একের পর এক সব গয়না পরানোর পর ভাবলাম হয়তো এই মনে হয় সব শেষ। তখন রিজওয়ানা বললো না দিদি আরও একটা চোকার আছে। তো আমার তো মাথায় হাত, কোথায় এতগুলো হার পরাবো। যাই হোক চোকারটা ছোটো ছিল বলে আমি গলার উপরটায় কোনো রকমভাবে সেট করলাম। তারপর ওর একটা মায়ের কি সুন্দর টিকলি, এটা এখন দেখাই যায় না।
মায়ের টিকলি, তাই এটা মায়ের টিকলি, হুম, কি সুন্দর দেখো। আমি এত ব্রাইট করেছি, ফার্স্ট টাইম এরকম টিকলি পরাচ্ছি আমার ব্রাইডকে।
টিকলিটা পরানোর পর রিজওয়ানাকে যে কী মিষ্টি লাগছিলো, এমনিতেই আমার ব্রাইড ছিল অনেক মিষ্টি, তারপর টিকলিটা যে কী সুন্দর ছিল। তো এরকম তো জিনিস দেখা যায় না, দেখলে ভালোই লাগে। তারপর ছিল ওর কানবালা, কানবালাগুলোও ছিল খুব সুন্দর। তো সব শেষে একের পর এক সব গয়না পরিয়েছি। তো রিজওয়ানার একটা জিনিস আমার খুব ভালো লেগেছিলো, যেটা ছিল শাখা পলা, যেটা আমরা হিন্দুরা পরি আমাদের হিন্দুদের হাতে। এবার ওটা জাস্ট একটা প্লাস্টিকের উপরে ছিল, বাট দেখতে শাখা পলার মতোই, শাখা পলাই বলে ওটাকে। যাই হোক, তারপর ও দাদার মেয়ে বারবি ডল সেজে চলে এসছে। এদিকে আমি গয়না পরাতে পরাতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম কোনটা কোথায় পরাবো, আর ওর এত গয়না ছিল ও যে কোনটা কোথায় পরবে, বাধ্য হয়ে বলছে আর পরবো না।
গয়না পরার জায়গা নেই, ব্রাইড খুঁজছে কোথায় পরবে খুঁজে পাচ্ছে না।
এটা এখানটা রাখ, আমি নিয়ে
চলো আজকে আমাদের সোনায় মোড়া ব্রাইড। ফাইনালি আজকে লুকস কমপ্লিট। এবার আমরা একটু ফটো টটো তুলবো। আর আমার আজকে ব্রাইড রিজওয়ানা। রিজওয়ানা কেমন লাগলো আজকে সেজে?
খুবই সুন্দর লেগেছে আজকে, সব থেকে আজকে বেশি সুন্দর লাগছে।
বেশি লেগেছে? এত গয়নাগাটি পরেছো তুমি, এত রিসেপশন লুক ওর একদম দেখো সোনায় মোড়া ব্রাইড আজকে। তো রিজওয়ানা, কেমন লাগলো আমার কাছে সেজে বলো?
খুবই পছন্দ হয়েছে দিদির কাছে সেজে, অনেক দিনের ইচ্ছা ছিল সাজবো বলে, আজকে স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
স্বপ্ন পূরণ হয়ে গেছে, হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি, খুবই ভালো লাগছে।
সামনে থেকে কেমন লাগছে তোমাকে? খুবই ভালো লাগছে সত্যি। রিজওয়ানা সত্যি আমার রিজওয়ানার ব্রাইড বলে বলবো না, ও আমার বোনের ফ্রেন্ড। তো যাই হোক, আমার ওকে খুব ভালো লেগেছে, আর ও খুব মিষ্টি, ওর কথাবার্তা, ওর বিহেভিয়ার, ওর ফুল পরিবারের বিহেভিয়ার আমার খুব ভালো লেগেছে। ওর বাপের বাড়ির বিহেভিয়ারও ভালো লেগেছে, শ্বশুর বাড়িরও বিহেভিয়ার আমার খুব ভালো লেগেছে। সত্যি আমরা সবসময় চাই যে আমাদের যেন ব্রাইডরা এরকমই হয়। ব্রাইডরা যদি একটা মেকআপ আর্টিস্টকে এতটাই সম্মান দেয়, তো সেখানে আর কিছু পাওনা হয় না। অনেক ভালো লেগেছে রিজওয়ানার। আচ্ছা, আর সোনা পরার জায়গা নেই, আরও মানে আরও জায়গা থাকলে পরে নিত। রিজওয়ানার মাথায় এবার দুপাট্টা দিব। রিজওয়ানা হ্যাপি তো?
হ্যাঁ।
চলো দুপাট্টা দিয়ে দেখা যাক কেমন লাগছে।
আচ্ছা, এই বারবি ডলের বয়স কত হবে বলো তো? এইটুকু বয়সেও জানে ওইটা কোমরে লাগাতে হয়। যাই হোক, তারপর আমি রিজওয়ানার রিভিউ নিয়ে রিজওয়ানার ফাইনাল লুকসটা কমপ্লিট করলাম, দুপাট্টাটা লাগালাম। তো দুপাট্টা লাগানোর পরে তো ওকে তো একদম সেই মানে একদম রানি রানি লাগছিল। যাই হোক, রিজওয়ানার ছিল এটা ফাইনাল লুকস। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও রিজওয়ানার লুকসটা কেমন লেগেছে। সব লুকস কমপ্লিট। সবশেষে রিজওয়ানা বলে বসলো, দিদি আমাকে এই রূপোর গয়নাগুলো পরাতে হবে, আমার তো মাথায় হাত, এই লুকসের সাথে এগুলো তো একদমই যাবে না। তখন আমি বললাম তুমি এই হাতেরগুলো বাদ দাও, কোমরেরটা ওকে পরতেই হবে। আমি না বলেছিলাম, ও বললো যে না এটা আমাকে পরতে হবে, আমাকে কেউ একজন দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে আমি পরিয়ে দিচ্ছি, তুমি কিন্তু এটা ফটোশ্যুট করে কিন্তু খুলে ফেলো। তো আজকের ব্রাইডাল স্টোরি এতটুকুই, চলে আসবো নেক্সট কোনো ব্রাইডাল স্টোরি নিয়ে। টাটা।